পৈশাচিক নির্মমতার একটা ব্যাপার আছে যে আমি তারা দেখছে আমার পায়ে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ, অবস্থা জ্বর অবস্থায় দশ থেকে বারোটা থাবড়, চোখ ঘুমটা অবস্থায় মারছে, তার নাতিনকে নিয়ে মানববন্ধন করছে।
এবং ওই মাথায় ব্যান্ডেজ অবস্থা আপনাকে মারছে তারা,
এটা মানে এটা বলার মতো আপনাকে মানে বলে আমরা তখন ওই পরিস্থিতির মধ্যে মানে আমাদের পরিবারটা লাস্টে ভাবি সুদ্ধা ওই টাইমিংয়ে লাস্ট দুই হাজার তেইশ সালের মধ্যে আমার আমার ভাই, দুই ভাই অ্যারেস্ট, আমার ভাবি অ্যারেস্ট, একটা পরিবারের দুইটা বাচ্চা, মানে দুইটা বাচ্চা স্কুলে যেতে পারছে না, কোথাও দিয়ে শুধু রহিমকে এনে দাও। এখন আমি ভাবিকে যে কি বলবো, ভাবি বলতেছে ভাই জামিন হয়েছে, ভাই কখন বাড়াবো ঈদের সময়। আমি
এবং তার বাচ্চা অপেক্ষায় আছে মায়ের জন্য।
মায়ের জন্য বাবা ভাতে যেতে, বাবা আমাকে ছোটবেলা থেকে বাবা বাবা বলে ডাক, বড় বাবা বড়, জামিন আম্মুকে, আম্মুর কাছে আম্মু আসবে না, আম্মু আসবে না।